হাসপাতালের ভেতরেই ডাক্তারের রহস্য মৃত্যু। r g kar হাসপাতালে পিজি দ্বিতীয় বর্ষের চিকিৎসক পড়ুয়ার দেহ উদ্ধার ঘিরে হইচই। সেমিনার হল থেকে উদ্ধার হয় ওই মহিলা চিকিৎসকের দেহ। মৃত চিকিৎসক সোদপুরের বাসিন্দা, নাইট ডিউটি ছিল তার। সকালে দেহ দেখতে পান নিরাপত্তারক্ষীরা।
ফরেন্সিক ফরেন্সিক
সরাসরি চলে যাব হাসপাতাল চত্বরে, পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে। এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে পিয়ালির কাছ থেকে জানবো। পিয়ালি।
দেখো, আধ ঘন্টারও বেশি সময় হয়েছে কলকাতা পুলিশের commissioner Vineet Goyal, additional CP Muralidhar Sharma, তারা এই যে বিল্ডিং রয়েছে যেখানে অধ্যক্ষ বসেন সেখানে তিনি এসছেন, তিনি অধ্যক্ষের সঙ্গে কথা বলছেন এবং গোটা ঘটনায় একটা যে গুরুতর ঘটনা ঘটেছে সেটা কিন্তু কলকাতা পুলিশের যে পদক্ষেপ সেটা থেকে অন্তত স্পষ্ট হচ্ছে। তার কারণ যেভাবে আমরা দেখলাম যে সকাল 11টার সময় এই দেহ উদ্ধার হয় বলে জানা যায়, তার কিছুক্ষণের মধ্যে কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু কমিশনার থেকে শুরু করে কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকরা তারা এখানে পৌঁছে যান এবং হোমিসাইড টিম এখানে এসছে, তার সঙ্গে সঙ্গে ফরেন্সিক বিভাগের আধিকারিকরা এসছে এবং যেভাবে দেহটি পাওয়া গেছে তার পোশাক বিন্যস্ত ছিল এরকমও জানা যাচ্ছে। ফলে গোটা ঘটনাটা নিয়ে রহস্য কিন্তু দানা বেঁধেছে। তার কারণ ওই ছাত্রী যিনি চেস ডিপার্টমেন্টের পিজিটির দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন এবং গতকালকেও তার নাইট ডিউটি ছিল এবং সেখান থেকে তিনি কি করে সেমিনার হলে চলে গেলেন তিনতলাতে এবং সেখান থেকে তার আজকে সকালবেলা দেহ পাওয়া গেল এবং দেহ যেভাবে পাওয়া গিয়েছে সেখান থেকেই কিন্তু রহস্যের দানা বাঁধছে এবং আদৌ যে খুন করা হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে এই ঘটনা সত্যিই খুনের ঘটনা কিনা সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখার জন্য পুলিশের শীর্ষকর্তারা তারা স্বয়ং যেরকম চলে এসেছে, তারা যেরকম যারা হসপিটালের আধিকারিক রয়েছে তাদের সাথে কথা বলছেন, আধিকারিক তাদের সাথে কথা বলছে, তার পাশাপাশি যারা যারা ডিউটিতে ছিলেন যে জায়গা থেকে দেহ উদ্ধার হয় সেই সমস্ত জায়গা তারা খতিয়ে দেখছেন। যদিও আমরা যেটা জানতে পারছি যে জায়গায় এই সেমিনার হল সেখানে কিন্তু কোনো সিসিটিভি নেই, ফলে পুলিশের এক্ষেত্রে দাঁড়িয়ে যারা যারা একসঙ্গে ডিউটিতে ছিলেন আর তাদের স্টেটমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের বয়ান রেকর্ড করা, ওই ছাত্রীর সঙ্গে কার সাথে কখন কথা হয়েছে। বিশেষ করে আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে চেস ডিপার্টমেন্টের যে পড়ুয়ারা রয়েছে তারা কিন্তু অধ্যক্ষের সঙ্গে দেখা করতে এসেছিলেন, অধ্যক্ষ তাদেরকে ডেকে পাঠিয়েছিল। এখন ওই যার নাইট ডিউটি রয়েছে সেখান থেকে তিনি হঠাৎ করে কিভাবে কেন সেমিনার হলে পৌঁছে গেলেন, এই সমস্ত নানান রকম প্রশ্ন উঠছে যেগুলো নিয়ে রহস্যের দানা বেঁধেছে। আজকেই ময়না তদন্ত হবে, ময়না তদন্তের পরে এটা স্পষ্ট হবে যে এটা খুনের ঘটনা কিনা, খুনের আগে কোনো রকম শারীরিক নির্যাতনের মতন ঘটনা ঘটেছে কিনা, তার পোশাক বিন্যস্ত ছিল বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই তার পরিবারের সদস্যরা এসছে, তার পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষ যেটা জানিয়েছে একদিকে পুলিশ যেরকম তদন্ত করছে তার পাশাপাশি অভ্যন্তরীণ একটা অনুসন্ধান করার জন্য হাসপাতালের তরফ থেকে ডিন অফ স্টুডেন্টসদের নেতৃত্বে 11 সদস্যের একটি টিম গঠন করা হয়েছে, যারা এই গোটা বিষয় তারা তদন্ত করবে, তদন্ত করে হাসপাতাল কর্তৃপক্ষকে রিপোর্ট দেবে। যারা গতকালকে ডিউটিতে ছিল তাদের প্রত্যেকের বয়ান রেকর্ড করা হবে, তাদের প্রত্যেককে এই তদন্ত কমিটির মুখোমুখি হতে হবে। অর্থাৎ এই ছাত্রী যারা পড়ুয়া, যারা সহপাঠী ছিলেন, গতকালকে তারা কখন তাকে লাস্টবার দেখেছেন, কার সাথে কথা হয়েছে লাস্টবার, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখা হবে। কিন্তু যে জায়গা থেকে এখনো পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে রহস্যের দানা বেঁধেছে যে ওই ছাত্রী তার মৃত্যু কিভাবে হলো, এটা সত্যি খুনের ঘটনা কিনা, সেটা যেরকম ময়নাতদন্ত হলে জানা যাবে। ইতিমধ্যে হোমিসাইডের শাখার অফিসাররা তারা এসছেন, তারা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহের কাজ করছে, ফরেন্সিক বিভাগের আধিকারিকরা তারা নমুনা সংগ্রহের ঘটনা কাজ করছে। ফরেন্সিকের পাশাপাশি ময়নাতদন্ত হলে গোটা বিষয়টা কিন্তু আরো স্পষ্ট হবে। কলকাতা পুলিশের কমিশনার তিনি প্রিন্সিপালের সাথে কথা বলছেন। কিছুক্ষণ আগে আমরা দেখলাম তিনি এমার্জেন্সি বিল্ডিং এ গিয়েছিলেন, সেখানে যারা ছিলেন আধিকারিকরা তাদের সাথে তিনি কথা বলেন, ঘটনাস্থল পরীক্ষা করেন, যে ডেড বডি রয়েছে সেটাও তিনি দেখেন এবং তারপর সেখান থেকে তিনি বেরিয়ে প্রিন্সিপালের কাছে এসেছেন, তাদের সাথেও কথা বলছেন।
পিয়ালি, একটা জিনিস জানতে চাইবো, পুলিশ সূত্রে এখনো পর্যন্ত এই নিয়ে কোনো কিছু কি বলা হয়েছে? কারণ ময়নাতদন্ত হলে অবশ্যই গোটা বিষয়টা জানা যাবে, কিন্তু প্রাথমিকভাবে খুন বা আত্মহত্যা কিছু এখনো পর্যন্ত কিছু জানানো হয়েছে কি?
দেখো, হাসপাতালের মধ্যে দ্বিতীয় বর্ষের একজন ছাত্রীর এইভাবে দেহ পাওয়া যাচ্ছে, সেই জায়গা থেকে পুলিশ যেটা বক্তব্য, যেটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়, পুলিশের তরফ থেকে অফিসিয়াল যে স্টেট যেটুকুনি জানানো হয়েছে যে দ্বিতীয় বর্ষের ওই ছাত্রী সকাল 11টা নাগাদ তার দেহ পাওয়া যায়, দেহ আনকনসিয়াস অবস্থায় তাকে পাওয়া গিয়েছিল, পরবর্তী সময় তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এর পরবর্তী সময় যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ ওই ছাত্রীকে কিভাবে পাওয়া যায় যেটা শোনা যাচ্ছে বা বিভিন্ন হাসপাতালের সূত্র থেকে যেটুকুনি শোনা যাচ্ছে, ওই ছাত্রীর পোশাক অবিন্যস্ত ছিল এবং তার সঙ্গে সঙ্গে তার শরীরে কোনো রকম কোনো আঘাতের চিহ্ন রয়েছে কিনা, কোনো রকম প্রাথমিকভাবে দেহটি দেখার পর তাকে তার সঙ্গে কোনো যৌন নির্যাতনের ঘটনা, শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেছে কিনা, প্রাথমিকভাবে দেহটাকে দেখে পুলিশ এরকম কোনো ইঙ্গিত পেয়েছে কিনা, এই সমস্ত নানান রকম প্রশ্ন যেরকম উঠছে, কিন্তু সেই সমস্ত প্রশ্নের এখনো পর্যন্ত পুলিশের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। তদন্তকারী অফিসাররা তারা গোটা বিষয়টা খতিয়ে দেখছেন, কলকাতা পুলিশের কমিশনার তিনি রয়েছেন। এখনো পর্যন্ত ওইটুকুনি অফিসিয়াল স্টেটমেন্টের বাইরে আর যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর উঠছে তার কিন্তু জবাব হাসপাতাল কর্তৃপক্ষ বা
একদম। পিয়ালি, সঙ্গে থাকো, সঙ্গে থাকো। সোদপুরে যিনি মারা গিয়েছেন তার বাড়ি, তার পাড়া প্রতিবেশীরা কি বলছেন একবার শোনাবো আপনাদের।
ভীষণ ভালো, আমরা ছোটবেলার থেকে দেখছি ওকে।
বা কিরম ভাবে দেখছেন মানে পড়াশোনা
পড়াশোনা তো মানে একদম নাম্বার ওয়ান পড়াশোনা। ও তো চন্দ্রচূড় থেকে একদম মানে ভালো পাশ করে বেরিয়েছিল। শুনেছিলাম যে সুইসাইড করেছে, এটা শুনেছিলাম।
কে কে
কষ্ট তো অবশ্যই লাগছে, এত ছোটোর থেকে দেখছি জানেন।
আমরা খুবই শোকাহত, মানে কথা বলার মতো ভাষা নেই।
কেন
এটা মানে একটা পাড়ার একটা মেয়ে, যেটা আমাদের ভবিষ্যৎ বলুন বা ভালো লাগা বলুন, একটা মেয়ে এত দূর পৌঁছেছে, অনেক কষ্ট করে স্ট্রাগল করে পৌঁছেছে, এটা তারপরে মেনে নেওয়া যায় না। আর
আসলে এত লক্ষ্মী মেয়ে এখন কি করে,
কি মনে হচ্ছে সুইসাইড এখন মেরে দিয়েছে?
সুইসাইড তো মনে হয় না, এরকম একটা মেয়ে নয়, একটা সাধারণ কষ্ট করে বড় হওয়ার পরে একটা মেয়ে আমার মনে হয় না সুইসাইড করবে।
ও পাড়ার মেয়ে তো নাই, ও তো নাই, না না না, মনে হচ্ছে না।
আর এখন দাঁড়িয়ে গেছে নিজে একটা
দাঁড়া বাবা, কথা বলিস না।
লাইফে একটা জায়গায় দাঁড়িয়ে যাওয়ার পরে একটা মেয়ে সুইসাইড করার কথা নয়।
প্রচন্ড ভালো।
বাড়ি করে এখানে এসছে, তারপর থেকে তাও ধরেন মোটামুটি না হলেও 20 বছর হবে এখানে।
ছোটবেলা থেকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দেখছি।
কেমন কেমন মেয়ে?
খুব ভালো, মানে খুব ভালো, মানে খুবই ভালো এ। কিন্তু ওর যে এরকম মর্মান্তিক একটা ব্যাপার হবে আমরা মন থেকে মেনে নিতে পারছি না ব্যাপারটা।
এলাকারও তো একটা মেয়ে ডাক্তারি পড়ছে।
হ্যাঁ, আমাদের তো একটা গর্ব ছিল যে আমাদের এলাকার একটা মেয়ে ডাক্তারি পড়ছে, আমাদের একটা গর্ব ছিল। আজকে যখন ব্যাপারটা শুনলাম তখন আমরা মানে ভাষা প্রকাশ করতে পারবো না ব্যাপারটা আমাদের মনে কি হচ্ছে।
ফ্যামিলি খুব ভালো, ওর বাবাকে চিনি এইটুকুনি। ওর বাবা ভীষণ ঠান্ডা নিরীহ লোক না, এটা কখনোই মেনে নেওয়া যায় না। ও যদি সেরকম হতো বাড়িতে করতো, হসপিটালে তো করতো না।
মৃতা যিনি তার বাড়ির সামনে থেকে সোদপুর সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বরুণ। বরুণের কাছে কি আপডেট রয়েছে আরো জানবো। বরুণ।
দেখো, এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে তার পরিবারের লোক প্রত্যেকে কিন্তু হসপিটালে গিয়েছে এবং এই যে অঞ্চলে সোদপুরে তার বাড়ি, তার কিন্তু প্রত্যেকেই এলাকার বাসিন্দারা প্রত্যেকেই কিন্তু শোকগ্রস্ত। কারণ এলাকার একটি কৃতি মেয়ে, বরাবরই একদম ছোটবেলা থেকেই পড়ালেখা কিন্তু ভীষণ ভালো ছিল। এই কৃতি মেয়ে একজন চলে যাওয়ায় প্রত্যেকেরই কিন্তু শোকাহত। তারা অনেকেই মেনে নিতে পারছেন না, অনেকে বলতে কেউই মেনে নিতে পারছেন না যে এই ধরনের কোনো ঘটনা এই পরিবারের সঙ্গে ঘটেছে। কারণ এই পরিবারকে কিন্তু প্রত্যেকেই চেনে, শুধু আজ বলে নয়, বিভিন্ন সময় বিভিন্ন কাজে তাদের কিন্তু পরিচিতি রয়েছে পাড়ায় একটা। কিন্তু এই যে ধরনের ঘটনা, এই ধরনের ঘটনা কিন্তু কেউই মেনে নিতে পারছে না। বাড়িতে তিনি ছোট করে দুর্গাপুজো করেন, এমনটাও কিন্তু এলাকার বাসিন্দারা জানাচ্ছে যে পুজোর প্রত্যেকটা কাজ তিনি নিজের হাতে খুঁটিয়ে খুঁটিয়ে করেন। সাম্প্রতিককালে তিনি একটি গাড়িও কিনেছেন, সেই গাড়ি করে তিনি কিন্তু প্রত্যেক বাড়ির সামনে। কিন্তু এই যে ঘটনা, এই খবর কিন্তু যখন তার পরিবারে আসে, তার পরিবারের লোকজন যখন বেরিয়ে যায়, আশেপাশের লোকজনকে এই ঘটনা বলার পর প্রত্যেকে কিন্তু একদম শোকগ্রস্ত। এলাকায় কিন্তু একটা শোকের ছায়া নেমে এসেছে। তার কারণ ওই বারবার যেটা বলছি, কেউই মেনে নিতে পারছে না এই ধরনের ঘটনা। তবে তারা চাইছেন যে পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং তদন্তের পর কি উঠে আসে সেটাই কিন্তু এখন সবচেয়ে বড় তারা কিন্তু সেই দিকে তাকিয়ে রয়েছে যে তদন্তে যদি সেমন কিছু উঠে আসে তাহলে কিন্তু যদি কোনো রকম অস্বাভাবিক মৃত্যু হয় বা কোনো কেউ এই মৃত্যুর সঙ্গে যুক্ত থাকে তাহলে কিন্তু যাতে কঠোর শাস্তি হয়, এটা কিন্তু তারা বারবার করে চাইছেন এবং বারবার করে বলছেন। তারা বারবার করে আরো একটা জিনিস চাইছেন যে এই r g kar hospital এ যেভাবে মারা গিয়েছে বা তার দেহ পাওয়া গিয়েছে সেটা যেন পুরো পরিবারে পুঙ্খানুপুঙ্খ ময়না তদন্ত কিন্তু করা হোক এবং দোষীদের শাস্তি পাক, এমনটা কিন্তু প্রত্যেক এলাকার প্রত্যেক মানুষ কিন্তু এটাই চাইছেন। যদিও এই এলাকায় খুব শান্ত মেয়ে বলে পরিচিত ছিল, অনেকেই বলছেন যদি এই ধরনের ঘটনা ঘটাতো তাহলে কিন্তু তাহলে হসপিটালে গিয়ে কেন ঘটাবে, তাহলে তো সে বাড়িতেও এই ধরনের কোনো ঘটনা ঘটাতে পারতো, কারণ বাড়িতে তিনি একমাত্র মেয়ে এবং মা আর বাবা, এই তার পরিবার। এই পরিবারের মধ্যে তার যে বাড়ি বেশ বড় বাড়ি, সেখানেই তিনি কোনো কিছু ঘটাতে পারতেন। তিনি কাজে গেলেন এবং নাইট শিফট তার ডিউটি ছিল, সেইখানে তিনি এই ধরনের ঘটনা ঘটালেন। এটাই কিন্তু এখনো এলাকার বাসিন্দা বা এলাকার মানুষরা কিন্তু মেনে নিতে পারছে না।
একদমই, অনেক সঙ্গে থাকো বরুণ।
আর এই আরজি করের চিকিৎসক মৃত্যুতে ইতিমধ্যেই তদন্ত কমিটি গড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। মোট 11 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ডিন অফ স্টুডেন্টসের নেতৃত্বে এই কমিটি গঠন করা হচ্ছে। কাল রাত 10টা থেকে ডিউটিতে থাকা প্রত্যেককে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। পিয়ালির কাছে আবারও যাব এবং গোটা বিষয়টা একটু জানার চেষ্টা করব, কারণ তদন্ত কমিটির সামনে প্রত্যেককে হাজিরা দিতে হবে এবং ঠিক কি ঘটনা ঘটেছে জিজ্ঞাসাবাদ করতে হবে। তবে তার আগে আবারও বরুণের কাছে যাব। বরুণ, এখনো পর্যন্ত নিঃসন্দেহে পরিবার শোকস্তব্ধ, হতচকিত যে এই ঘটনা ঘটে গিয়েছে, তাও এখনো পর্যন্ত তাদের সূত্রে কোনো খবর কি পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত যে তাদের কি বক্তব্য বা কিভাবে ঘটতে পারে এই ঘটনা, কোনো রকম কিছু এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কিছু পাওয়া যায়নি। তার কারণ বাড়ির যারা সদস্য, যারা মেন সদস্য বাড়ি, তার বাবা মা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে তার ঘটনাস্থলে অর্থাৎ r g kar হসপিটালে তারা পৌঁছে গিয়েছেন। এলাকার বাসিন্দারা তারা শুধু বলে গিয়েছেন মেয়ের এই ধরনের ঘটনা ঘটেছে, এবং সেই শোনার পর থেকেই যেটুকু বক্তব্য বা যেটুকু কথা সেটুকু কিন্তু এলাকার বাসিন্দারাই কিন্তু বলছেন। তাছাড়া তার পরিবারে অন্য কেউ বা আশেপাশে যে তার পরিবারের কোনো আত্মীয় স্বজন সেরকমও কেউ থাকে না যে অন্য কারোর কাছ থেকে জানা যাবে যে কি ধরনের ঘটনা বা কোনো অন্য কোনো কিছু ছিল কিনা। সেহেতু যেহেতু পরিবারে একদম দরজা বন্ধ, তারা তালা দিয়ে একেবারেই ঘটনাস্থলে গিয়েছেন, সেহেতু তাদের সঙ্গে কথা বলা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। এবং যেটুকু অনুমান পাড়ার লোক করছে বা পাড়ার লোক বলছে, পাড়ার লোক যেটুকু দেখেছে তাকে ছোটবেলাতেই, কারণ 20 বছর হয়েছে এই অঞ্চলে তারা এসছেন এবং এখানে তারা বাড়ি করেছেন 20 বছর হয়েছে, সোদপুরেই থাকতেন আগে, সেখান থেকে এখানে উঠে আসা 20 বছর আগে, এবং তার বাবা ধীর স্থির এবং শান্ত মানুষ, এমনটাই কিন্তু এলাকার বাসিন্দারা বলছেন। এবং মেয়েটিও পড়ালেখায় যে ভীষণ ভালো ছিল এটা কিন্তু প্রত্যেকে বলছেন, কারণ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রত্যেকটা কিন্তু তিনি ভালো রেজাল্ট করেছিলেন এবং খুব ভালো পড়াশোনা ছিল ছোটবেলা থেকে। এবং পড়াশোনা নিয়ে তারাই যেটা বলছেন, বেশিরভাগ সময় তারা কিন্তু এই পড়াশুনো নিয়েই তার কিন্তু কেটে যেত, কারণ বেশিরভাগ সময়টাতে পড়ালেখার মধ্যেই নিজেকে ডুবিয়ে রাখতেন এবং পড়ালেখা করতেন। বিভিন্ন যেটা এলাকার বাসিন্দারা বলছেন যে শুধুমাত্র পড়ার বই নয়, তাছাড়াও বিভিন্ন রকম যে বই, সেই বই কিন্তু তার বাবা এনে দিত, সেই সময় তিনি পড়ালেখা করতেন। আরও একটা কথা এলাকার বাসিন্দারা যেটা বারবার করে বলছেন যে এখন যদি এই ধরনের ঘটনা তিনি যদি নিজের থেকে ঘটান তাহলে কেন ঘটাবে? তার কারণ হচ্ছে যে সে এখন নিজের পায়ে প্রায় দাঁড়িয়ে গিয়েছে, নিজের পয়সায় গাড়ি কিনেছে এবং তার অন্য কোনো ব্যবহার বা তার আচার ব্যবহারে অন্য কোনো কিছু কেউই কিন্তু সেইভাবে দেখতে পাননি কোনো দিনই। তাহলে কি কারণে এই ধরনের ঘটনা বা এই ধরনের ঘটনা ঘটলো, সমস্তটাই কিন্তু তারা জানতে চান। এবং যদি কোনো রকম কোনো কেউ দোষী থাকে বা কোনো রকম অঘটন সেখানে কেউ ঘটিয়ে থাকে, তাহলে তাদের যেন একদম দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এমনটাই কিন্তু এলাকার বাসিন্দারা বারবার করেই তারা চাইছেন।
হুম হুম একদমই, অনেক ধন্যবাদ বরুণ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.